হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। যারা অল্প বাজেটের ভিতরে ফটোশপে কাজ করতে চান, এডিটিং এর কাজ করতে চান, রেন্ডারিং এর কাজ করতে চান, ল্যাপটপ চার্জিং ব্যাকআপটা একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য আজকে ল্যাপটপ এবং খুব স্টাইলিশ একটা ল্যাপটপ। কালারটা যদি একটু বলি, খুব ফ্রেশ কালার ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি ডেল ল্যাটিটিউড। ল্যাপটপটির নাম ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে seven four double zero, Intel processor, Core i five eight generation, সাথে পাবেন eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch nano bezel display পাবেন, সাথে ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাক প্যাড পাবেন, সাথে টাচপ্যাড পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। ল্যাপটপের সাথে কি কি পোর্টসগুলো পায় আমরা একটু বলে দিচ্ছি। স্মার্ট লক ইন পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন, সিম স্লট পাবেন, হেডফোন জ্যাক পাবেন, চার্জিং পোর্ট পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, সাথে ইউএসবি পোর্ট সাথে আর একটি পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি পছন্দের ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এটার সাথে আপনি পাঁচটা গিফট পাবেন, original charger, smart carry bag, mouse, mouse pad, laptop cleaner. আপনি যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া মিরপুর দশ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে দুশো সাতষট্টি নম্বর পিলার এবং দুশো আটষট্টি নম্বর পিলারে ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেক বিলেটা পেয়ে যাবেন। আর আপনি যদি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কলে কথা বলে আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন। ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে seven four double zero, Intel processor, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B share graphics, one eighty rotate, full fresh কন্ডিশনের ল্যাপটপটি, হ্যান্ডি একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ডেল ল্যাটিটিউড আপনার পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। জি, আসসালামু আলাইকুম।